ভিডিওটা গুড নাইট দিয়েই শুরু করছি। এখন ঘড়িতে বাজে রাত দেড়টা। আমি এখন যে কাজগুলো করেছি, মানে কালকেই আমাকে জমা দিয়ে দিতে হবে, মানে যেই কাজগুলো আমি করেছি সেই কাজগুলো আমি একবার জাস্ট লাস্ট ফিনিশিং দেখাই, কারণ কালকে ও সব জিনিসগুলোকে নিয়ে চলে যাবে, যার জিনিস করতে দিয়ে গেছে। তো যে কটা আছে তাও একটু দেখাই, ঠিক আছে, তোমরা দেখো। এইগুলো হয়ে গেল হচ্ছে পেন্টিংগুলো, যেভাবে পেন্টিংগুলো করেছি, ঠিক আছে। এগুলো কিন্তু সব আলাদা আলাদা করে সব লাগানো। এই যে দেখতে পাচ্ছ, এইটা একটা ছোট পার্ট আছে, এটা একটা ছোট পার্ট, এটা একটা, এগুলো সব আঠা দিয়ে বসানো। এইটা, এইটা, এগুলো সব আঠা দিয়ে বসানো। লাইক এইটা, এগুলো কিন্তু সব প্রিন্ট আউট করা আছে, ঠিক আছে। আর এগুলো সব আমার নিজের হাতে লেখা, আমি নিজের হাতে লিখে দিয়েছি। তারপরে হচ্ছে এই যে পুতুলটা, এইটা বানাতে অনেকটা সময় লেগেছে, কিন্তু আমার বেশ পছন্দের একটা কাজ হলো। ইন ফিউচারে হয়তো যদি কেউ করে দিতে বললে আমি করে দিতে পারবো আরও। এই পুতুলটা বেশ আমার কাছে অনেক ইউনিক লেগেছে, অনেকটা মানে সময় সাপেক্ষ আর কি, ঠিক আছে। আর এটা একটা বলেছে নর্মাল জাস্ট একটা পেন্টিং করে দিতে, তো জাস্ট এটা একটা নর্মাল পেন্টিং, কোনো রকমের বেশি হাবিজাবি কোনো ব্যাপার নয়, জাস্ট নর্মাল একটা পেন্টিং। এটা হচ্ছে মধুবনীরই পাখির একটা, এটা কিন্তু সম্পূর্ণটা আমি ওয়াটার কালারের উপরে করেছি। হ্যাঁ, এটা এটা বেশ খুব সুন্দর, দূর থেকে দেখলে ভালো লাগে। আর এটা বুদ্ধদেব, এতদিন এটা কিন্তু আমি কালার করিনি, আজকে কালার করে দিলাম এই কারণেই যে এটা কালার করে দিলে বেশ ভালোই লাগছে, খারাপ খুব একটা লাগছে না। আর এটা হচ্ছে পেন্টিং অ্যান্ড ড্রয়িং, তো এই ব্যাপারটা বেশ ভালোই। এটা একটা গ্রিনের উপরে টাচ দিয়েছি যাতে একটু বেশি হাইলাইট হয়। আর একটা ড্রয়িং প্যালেট দিয়ে রেখেছি, যেটা পেন্টিংয়ের জিনিসটা বোঝাতে কাজে লাগে। এইটা হচ্ছে টোটালটা মানে ড্রয়িং যেগুলো করছি। আরেকটা এইরকমই জিনিস করতে হবে, আর বাকি দু একটা কাজ বাকি আছে, বাকি অনেক কটাই বাকি আছে। এখন যেগুলো দেখবে দেখাচ্ছি আমি, এইগুলো হচ্ছে সমস্ত রকমের আমি যেই ইয়েগুলো করেছি, মানে যেই কি বলে মার্জিনগুলো আছে, মার্জিনগুলো আমি টেনে দিয়েছি। দেখো প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা, বেশিরভাগটাই আলাদা আলাদা আছে। এইটা আমার মোস্ট ফেভারিট লেগেছে, ঠিক আছে। এইটা মানে করতে আমার বেশ পাচ মানে পছন্দও হয়েছে, প্লাস আমার বেশ ভালোও লেগেছে করতে। এটা একটা সেই বারবি ডলের যেই আয়নাগুলো হয় না, বারবি ডল সেই বা ডিজনি চ্যানেলে, তো সেই আয়নার স্টাইলের একটা করতে গিয়েছিলাম, বেশ তাই এই স্টাইলটা করেছি। এটা হচ্ছে পদ্ম ফুলের একটা টাচ আপ দিয়েছি আমি, এটাও বেশ পছন্দেরই, বেশ ভালো লাগছে দেখতে দূর থেকে। আর এটা একটা খুব সিম্পলের উপরে করেছি, যেটা সবসময় বেশি গর্জিয়াস হলেই যে ভালো লাগবে সেটা নয়। এটাও বেশ একটা সিম্পলের উপরে, ঠিক আছে। এটাও একটা মানে ফটো ফ্রেম যেটা হয় সেই ফটো ফ্রেমের উপরে একটা করেছি, টাচ আপ দিয়েছি। এইটা হচ্ছে ঘাস ফুল যেটা বলে, ঘাসের ওপরে একটা সেই থিমের ওপরে চেষ্টা করেছি, গ্রিনের ওপরে। এটা বিভিন্ন কালারের তোমরা করে নিতে পারো। তারপরে ওই যে বললাম এটা আমার মোস্ট ফেভারিট লেগেছে, ওই জন্য এইটার পরিমাণটা একটু বেশিই আছে। তো এই জিনিসটা কিন্তু বিভিন্ন কালারফুল আমি করেছি। এটা এখন দেখলে গ্রিন, সরি এটা স্কাই কালার দেখছো। আর এইটা বিভিন্ন কালারের, যেমন এখানে ধরো পিঙ্ক কালারের আছে, গ্রিন কালারের আছে, তারপরে ইয়েলো কালার আছে, বিভিন্ন কালারের করেছি এটা। আর এইটা হচ্ছে একটা আমি ইউটিউব দেখে করেছি, এটা খুব কমন একটা জিনিস, তো ভাবলাম এই কমনটাও একটু দিয়ে দিই। এইটাও কিন্তু বিভিন্ন কালারের আমি করে দিয়েছি। ইয়েলো গেল, পিঙ্ক গেল, আর এইটা একটা খুব সুন্দর স্টাইল, এটা একটা সাইডে করেছি, যেটা দেখতে বেশ ভালোই লাগছে। আর হচ্ছে এই যে যেটা বললাম কমন জিনিস, এটাও কিন্তু গ্রিনের ওপরে একটা টাচ আপ দিয়েছি, এটা একটা আয়নার টাচ আপ আছে। এইটা আমার ওয়ান অফ মোস্ট ফেভারিট একটা জিনিস, এইটা আমার বেশ পছন্দের একটা মার্জিন টেনেছি। এটার কিন্তু স্পেস খুব একটা নেই, দেখতে পাচ্ছ চার আঙুল চার আঙুল আট আঙুল মতন ফাঁকা আছে। তো এটার মধ্যে কেমন কি লিখবে সেটা যে লিখবে সেই বলতে পারবে। তবে এই মার্জিনটা আমার বেশ পছন্দও হয়েছে। আমি অন্য যদি আর কেউ করতে পারে তো এই জিনিসটাই এবার করার চেষ্টা করব, বেশ পছন্দ। আর এইটা হচ্ছে একটা গিফট প্যাকিংয়ের ওপরে একটা যেটা হয়, মানে গিফট প্যাকিং করলে যে জিনিসটা দেয় ফুলটা, সেই ফুলের উপরে একটা টাচ আপ দিয়ে করেছি, ঠিক আছে। তো এই গেল আমার প্রত্যেকটা মার্জিন সমেত পাতাগুলোকে সাজানো। আর এই গেল হচ্ছে প্রত্যেকটা ছবিগুলো আঁকা। এখনও অনেক কটা বাকি আছে, তোমাদের সাথে শেয়ার করব অনেক কটা কাজ। এখন ইদানিং একটু হাতের কাজের উপরেই আমি আমার চ্যানেলে ভিডিওগুলো ছাড়বো, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। তো আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওয়। ঘুম পাচ্ছে, আজকের জন্য এটুকুই রেস্ট। হ্যাঁ, আরেকটা আমি বলে দিই, এরপরে আমি একটু ফেব্রিকের উপরে কাজ করব, মানে কাপড়ের ওপরে, রুমালের উপরে ফেব্রিক। তো সেই ফেব্রিক তুলি দিয়ে সেই একটা কিছু একটা করবো আমি, এটা একটা তোমাদের জানিয়ে রাখলাম। যাই হোক, দেখা হচ্ছে পরের ভিডিও। আজকের জন্য নমস্কার, বাই বাই।